Hello friends, good noon, good noon from Varanasi.
এখন উঠে গেছি টোটোতে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি গোধুলিয়া চক। টোটো কাশী বিশ্বনাথ টেম্পলে তোমাদের ফোন বা কোনো ক্যামেরা অ্যালাউ নেই।
এটা হচ্ছে তোমাদের মণিকর্ণিকা, চারিদিকের ভিউ হচ্ছে তোমাদের এরকম।
এটা হচ্ছে তোমাদের দশাশ্বমেধ ঘাট। এখানে তোমাদের গঙ্গা আরতি চালু হয়ে গেছে।
আমরা আমাদের সারাদিনের বোট রাইড শেষ করে চলে এসেছি আবার রিটার্ন মণিকর্ণিকা ঘাটে।
আমরা চলে এসেছি এখন তোমাদের বারাণসী স্টেশন। আমরা চলে এসেছি তোমাদের রুমে। তো hello friends, good noon, good noon from Varanasi. Morning আর বলছি না, কারণ মর্নিং আমাদের ঘুমাতে ঘুমাতেই চলে গেছে। আমরা উঠলামই ঘুম থেকে 12টায়, আর এখন রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি। এখন যাব হচ্ছে তোমাদের পুরো টোটাল বারাণসী এক্সপ্লোর করতে, কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা কালকের ব্লগ দেখেছো তারা তো জানোই আমরা 700 কিলোমিটার করে চলে এসেছি তোমাদের বারাণসী। আর এখন যাব হচ্ছে তোমাদের টোটো ধরে গোধূলি চক, ওখান দিয়ে তোমাদের টোটাল এক্সপ্লোর করব। তো চলো,
উঠে গেছি টোটোতে, আর এখন যাচ্ছি হচ্ছে আমরা গোধুলিয়া চক। এখান দিয়ে 3.5 থেকে 4 কিলোমিটার গোধুলিয়া চক। গোধুলিয়া চক নামবো, তারপর তোমাদের কাশী বিশ্বনাথ টেম্পল, অশ্বিনী ঘাট, নমঘাট নতুন হয়েছে, নমঘাট সব তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। আর আমার বউ, চশমাটা পরো,
চশমা পরাবো কেন?
কেমন লাগছে
কাকে?
বারাণসী এসে?
আমাকে কেমন লাগছে তাই ভিডিওতে জিজ্ঞেস করছি।
বারাণসী এসে কেমন লাগছে?
ভালো।
খুব ভালো। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি গোধুলিয়া চক। টোটো 500 মিটার আগে নামিয়ে দিয়েছে। গোধুলিয়া চক পর্যন্ত টোটো এন্ট্রি নেই, তো ওখানে পুলিশ আটকে দিল। তো এর আগের মোড়ে আমাদের নামিয়ে দিল। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি তোমাদের গোধুলিয়া চক। আর এখানে বাদিকে দেখতে পাচ্ছ কতটা ভিড় আছে, খুব জাম এখানের রাস্তা। সামনে যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, বাদিকে ঢুকলেই তোমাদের গোধুলিয়া চক। ওখানে গিয়ে আবার ভিডিওতে ব্যাক করছি। এখন চলে এসেছি তোমার গোধুলিয়া চক থেকে বাদিক নিয়ে এরকম একটা জায়গায়। জায়গাটা দেখতে পাচ্ছ কতটা কনজেস্টেড। আর এখন যাব হচ্ছে আমরা কাশী বিশ্বনাথ টেম্পলের দিকে। একটা মোড় আছে, সামনে একটা মোড় আছে, এইখানে একটা মোড় আছে, আর এইখানে একটা মোড় আছে। উপরে দেখতে পাচ্ছ কাশী বিশ্বনাথ টেম্পল 4 কিলোমিটার। এখান দিয়ে আমরা বাদিক নেব, নিয়ে চলে যাবো হচ্ছে কাশী বিশ্বনাথ টেম্পল। তো চলো আমরা টেম্পলের উদ্দেশ্যে যাই। আমরা চলে এসেছি তোমাদের কাশী বিশ্বনাথ টেম্পলের ওখানে। আর এখন একটা সাইড নিয়ে দাঁড়িয়েছি, কারণ এখানে বহুত ভিড়। টেম্পল ঢোকার জায়গাটা হচ্ছে এটা। তোমাদের লাইনটা দেখো, এই যে এখানে তোমাদের লাইন পড়েছে।
এই সোজা চলে যাবে হচ্ছে তোমাদের মণিকর্ণিকা ঘাট, আমরা ওখানেই যাব। আর এখন দেখছি তোমাদের মন্দিরে কিভাবে প্রবেশ করা যায়, দাঁড়িয়ে মন্দিরে ঢুকতে হবে। তো চলো চলে এসেছি মন্দিরের এখন ঠিক সামনে, মন্দিরের মেন দরজার সামনে। আর পেছনে দেখতে পাচ্ছ সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, দু জায়গায় তোমার লাইন দেওয়ার জায়গা আছে। আমরা বেরিয়ে গেছি। আর এই হচ্ছে তোমাদের মন্দিরের গেট নাম্বার 4, এর সামনে দিয়ে আমরা যাচ্ছি। দরজাটা এখন বন্ধ করা আছে। আর এখানে ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে তোমাদের গেট নাম্বার 4। এখানে তোমার এত ভিড় আছে, মানে হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এখন আমরা যাব হচ্ছে সোজা। কাশী বিশ্বনাথ টেম্পল হচ্ছে 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা অন্যতম জ্যোতির্লিঙ্গ। কাশী বিশ্বনাথ টেম্পলে তোমাদের ফোন বা কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আমরা ভেতরে ভিডিও করতে পারিনি। আর আমরা এখন চলে এসেছি তোমাদের মণিকর্ণিকা ঘাটের এখানে। এখান দিয়ে ঢুকবো, ঢুকে তোমাদের বাদিকে নিয়ে মণিকর্ণিকা ঘাট যাব। তো চলো, এটাই হচ্ছে তোমাদের মণিকর্ণিকা ঘাটের রাস্তা। এরকম সরু ছোট্ট গলির মধ্যে দিয়ে আমাদের যেতে হচ্ছে। এটা হচ্ছে তোমাদের মণিকর্ণিকা ঘাটের রাস্তা। তোমাদের বেনারস আর একটা জিনিসের জন্য প্রসিদ্ধ, বেনারসি শাড়ির জন্য। আর এখানে পুরো ডান দিকে বাঁদিকে সব শাড়ির দোকান, পুরো অল টোটাল ডান দিকে বাঁদিকে সব জায়গাতেই তোমাদের শাড়ির দোকান ভর্তি। পেছনে দেখতে পাচ্ছ তোমাদের লেখা আছে মণিকর্ণিকা ঘাট। আর এখানে দেখো পেছনে গঙ্গা ঘাটের ওপরে একটা মন্দির মতন করা আছে। এই হচ্ছে তোমার চারিদিকের ভিউ, অসাধারণ এখানকার রাস্তাঘাট, অসাধারণ ভিউ। এখন আমরা এখান দিয়ে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপর তোমাদের বোটে করে টোটাল যে 84টা ঘাট আছে বারাণসীর, ওগুলো সব ভিজিট করব। ভিজিট করে তারপর তোমাদের শেয়ার করব। এটা হচ্ছে তোমাদের মণিকর্ণিকা কুণ্ড, ভগবান সুদর্শন চক্র দিয়ে খোদাই করে বানিয়েছিল। এই হচ্ছে তোমাদের সেই মণিকর্ণিকা কুণ্ড। এখানে একজন জল দিয়ে পুরো ঘাটটা ধোয়াচ্ছে।
দেখো আমরা পুরো এখন আছি মণিকর্ণিকা ঘাটের ওপরে। পেছনে দেখছো তোমার সব নৌকা দাঁড় করানো, আর চারিদিকের ভিউ হচ্ছে তোমাদের এরকম। আর পেছনে পেছনে যেটা দেখতে পাচ্ছ ওখানে সব মরা পোড়ানো হচ্ছে। এখন আমরা দেখে আসলাম 4-5টা মরা পোড়ানো হচ্ছে। আর এইখানে সিঁড়ি করা আছে, সব বসে আছে। আর আমরা যাবো এখন লাঞ্চ করতে, লাঞ্চ করে তারপর এখানে এসে বোট ধরে তারপর তোমাদের সব ঘাটগুলো ঘুরবো। তো চলো আমরা আগে খাওয়া দাওয়া করে নিই। এখন আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ টেম্পলের 1 নম্বর গেটের সামনে। আর এখানে তোমাদের ভেতরে ভিডিও বা ফটো তোলা বারণ আছে, তার জন্য আমি ভেতরে ঢুকে ভিডিও করছি। আর তোমাদের এই ভেতরের দিকে তোমার রেস্টুরেন্ট আছে, এখানে দেখতে পাচ্ছ বাইরে সব লাইন দিয়ে দাঁড়িয়েছে। এটা হচ্ছে কাশী বিশ্বনাথ টেম্পলের 1 নম্বর গেট, সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে। আর আমরা ঢুকেছি হচ্ছে 4 নম্বর গেটের ওখান দিয়ে। 4 নম্বর গেটের ওখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে তারপর 1 নম্বর গেটের সামনে ছিল তোমাদের মন্দিরের ভেতরে এসেই তোমাদের লাঞ্চ করার, তো এখানেই লাঞ্চ করছি, সেটাও তোমাদের শেয়ার করছি। এটা হচ্ছে তোমাদের মন্দিরের ভেতরে লাঞ্চের জায়গা, জলের কাউন্টার, আর এখানে সব লাইন দিয়ে বসে খাবার খাচ্ছে। আর এখানে তোমাদের লাইন দিয়ে দাঁড়িয়েছে মন্দিরে ঢোকার জন্য চাট। আমরা এখানে খাবার নিয়ে নিয়েছি, থালি দেখতে পাচ্ছ, থালিতে তোমার ভাত, সবজি, একটা সবজি, এখানে পনির, ডাল, চাটনি, মিষ্টি, রুটি, পাঁপড় আর এই ছোট স্যালাড দিয়েছে। এই থালাটা এখানে নিয়েছে হচ্ছে 225 টাকা, আর জল নিয়েছে হচ্ছে তোমাদের 20 টাকা। দুটো থালা নিয়েছি 225, 225, আর একটা জল। এখানে আগে তোমাদের 1 নম্বর গেটের সামনে রেস্টুরেন্ট আছে, এখানে আসতে হবে, এসে আগে টোকেন কাটতে হবে, টোকেন কাউন্টারে দিতে হবে, তারপর ওরা ওখান দিয়ে খাবার প্লেস করবে, ওই খাবার নিয়ে এখানে বসে খেতে হবে। তো এই হচ্ছে এখানকার নিয়ম। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর পেছনে দেখতে পাচ্ছ তোমাদের সব ভিড়, ওখান দিয়ে বেরিয়ে চলে আসলাম। এখন যাব হচ্ছে তোমার নৌকায়, বোট ধরবো, বোট ধরে তোমার টোটাল ঘাট এক্সপ্লোর করব। এই হচ্ছে তোমাদের মন্দিরের ভেতর, এখান দিয়ে বেরিয়ে যাব। আর হচ্ছে দরজা, ওইখান দিয়ে বেরোবো গেট দিয়ে, গেট দিয়ে বেরিয়ে তারপর তোমাদের নৌকা ধরবো। এখানে দেখতে পাচ্ছ তোমাদের মহাকালেশ্বর ভবন।
আর এটা হচ্ছে তোমাদের মন্দিরের বাইরের জায়গাটা।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun.
তো ফাইনালি আমরা নৌকায় উঠে গেছি। টোটাল মোটামুটি আধ ঘন্টা বার্গেনিং করার পরে তারপর ওরা রাজি হলো তোমার নৌকায় নিয়ে যাওয়ার জন্য। না হলে 3500, 4000, 4500, 5000 এরকম বলছিল। লাস্ট আমরা 1500 টাকায় অসি ঘাট পর্যন্ত যাব, তার মধ্যে 40টা ঘাট পড়বে, পরে ঘুরে আসবো। ঘুরে এসে তোমাদের দশাশ্বমেধ ঘাটে আরতি দেখবো, দেখে তোমাদের তারপর আবার এখানে রিটার্ন করবো। টোটাল মাত্র 1500 টাকায় তোমার ফাইনাল হয়েছে লাস্ট আধ ঘন্টা বার্গেনিং করার পরে। আর এই হচ্ছে পেছনে দেখছো মণিকর্ণিকা ঘাট, এই গেট দিয়েই তোমার ঢুকলে হচ্ছে কাশী বিশ্বনাথের 1 নম্বর করিডোর, ওখানেই তোমাদের রেস্টুরেন্ট আছে। আর পেছনের ভিউ হচ্ছে এরকম।
আমাদের ভাগ্যটা অনেক ভালো যে সন্ধ্যের আগে তোমাদের একটা বুক করা নৌকা কনফার্ম করতে পেরেছি। তো এর আগে অনেক আগেই হয়ে যেত, কিন্তু ওদের জন্য একটু দেরি হলো। লাস্ট পর্যন্ত সেই 1500তেই ওরা ঠিক করলো। ঠিক হয়ে তোমাদের বুক করলাম, বুক করে উঠে পড়লাম। এইসব ভিউ তোমাদের 1500 টাকার অনেক বেশি। তো ভিউ গুলো শুধু দেখো, ভিউ শুধু দেখো আর এনজয় করো। এই হচ্ছে তোমাদের সব ঘাট, সাইডে যা দেখছো তোমাদের সব ঘাট। অসি ঘাট পর্যন্ত এখানে তোমাদের 45টা ঘাট পড়বে। টোটাল তোমাদের 84টা ঘাট আছে এখানে। আমার ভাগ্যটা খুবই ভালো যে এরকম একটা সিন উপভোগ করতে পারছি। এটা হচ্ছে তোমাদের দশাশ্বমেধ ঘাট। আমরা অসি ঘাট থেকে ঘুরে এসে তোমার এই ঘাটেই নৌকা লাগাবে। নৌকা লাগিয়ে এখান দিয়ে তোমার গঙ্গা আরতি দেখবো। এটাই হচ্ছে তোমাদের গঙ্গা আরতির মেন ঘাট, দশাশ্বমেধ ঘাট দেখতে পাচ্ছ। এখন দিয়ে তোমাদের কত ভিড়। তো দেখো এখানে শুধু লোকে লোকারণ্য। টোটাল ডিটেলস শেয়ার করবো। এখন তোমাদের গঙ্গা আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ। এখনো আরতি স্টার্ট হয়নি, এখনো সব মন্ত্র পড়ছে, সব নৌকার বোট লেগে গেছে। এখানে তিনটে আরতি হবে, একটা গঙ্গা আরতি, একটা তোমাদের ভাগীরথী আরতি, আর একটা হচ্ছে শ্রী তাণ্ডব আরতি। এই তিনটে আরতি হবে, মোট 30 মিনিট টাইম লাগবে। তো গঙ্গা আরতি স্টার্ট হোক, তারপর আবার ভিডিওতে ব্যাক করছি। এখানে এখন তোমাদের মন্ত্র উচ্চারণ হচ্ছে, মন্ত্র উচ্চারণের পরে তোমাদের গঙ্গা আরতি হবে। ওইটা হচ্ছে তোমার রাজেন্দ্র প্রসাদ ঘাট, আর এটা হচ্ছে তোমাদের দশাশ্বমেধ ঘাট। এই দশাশ্বমেধ ঘাটেই মেন আরতি হয়। এই দশাশ্বমেধ ঘাট থেকে এখন তোমার বেশি ভিড় হওয়ার জন্য রাজেন্দ্র প্রসাদ ঘাটে নিয়ে গেছে।
যাবে না।
আরে ফেলে দাও না।
যে এখানে শঙ্খ বাজাচ্ছে সে 5 মিনিট ধরে শঙ্খ বাজিয়েই যাচ্ছে। ঈশ্বর এদের একটা আলাদাই শক্তি দিয়েছে, অসাধারণ অসাধারণ।
গঙ্গার ঘাট থেকে নৌকা পর্যন্ত চলে এসছে ইনি আরতির তাপ দেওয়ার জন্য। এখানে সব আরতির ভাত নিচ্ছে, এখানেও আসবে। তো গঙ্গার ঘাট দেখো কোথায়, ওখান দিয়ে পুরো নৌকা পরপর লাগানো, মানে এতদূর পর্যন্ত উনি নৌকা টপকাতে টপকাতে চলে এসছে। এখান দিয়ে এই বউ ভাত নিচ্ছে, এই বউ এখানে 10 টাকা দিল। এখন উনি পুরো পেছন পর্যন্ত যাবে ভাত নিয়ে। এখানে তোমাদের গঙ্গা আরতি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রদীপ দিয়ে প্রদীপ ঘোরাচ্ছে। দেখো কতটা ভালো লাগছে দেখো। এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাটে প্রদীপ ঘোরাচ্ছে। এই দৃশ্য অকল্পনীয় দৃশ্য। বারাণসী আসলে তোমাদের এই গঙ্গা আরতি না দেখলে এর থেকে বড় মিস আর কিছু হবে না। এখানে দেখতে পাচ্ছ লোকের লোক, শুধু মাথা দেখা যাচ্ছে। পাশের ঘাটটায় দেখো, এই দেখো শুধু লোকে লোকারণ্য, লোকের সংখ্যা দেখো, শুধু মাথা দেখা যাচ্ছে।
গঙ্গা আরতি শেষ হওয়ার পরে বেরোনোর সময় এখানে সব নৌকা আর বোটের সঙ্গে ধাক্কা লাগে, কারণ এখানে এত নৌকা বোট থাকে যেটা খুবই রিস্কের। তার জন্য এখানে লাইফ জ্যাকেট পরা মাস্ট, এখানে লাইফ জ্যাকেট পরতেই হবে, কিছু করার নেই।
তো আমাদের ফাইনালি গঙ্গা আরতি শেষ হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি অশ্বিনী ঘাটের দিকে। পেছনে তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা আরতি অশ্বমেধ ঘাট, এখানেই গঙ্গা আরতি হলো। এরপর আমরা চলে যাবো অশ্বিনী ঘাটে। লাইফ জ্যাকেট পরে নিয়েছি, পরে নিয়ে এখন যাব, কারণ লাইফ জ্যাকেট পরতেই হবে এখানে জল করে। আর এখানে এত নৌকা দেখতে পাচ্ছ, সব একে অপরের সঙ্গে তোমার লেগে যায়, তার জন্য এখানে উল্টানোরও ব্যাপার আছে, তার জন্য লাইফ জ্যাকেট পরার দরকার আছে। দেখতে পাচ্ছ তোমার সব নৌকা কিভাবে একে অপরের সঙ্গে লেগে একটা দুর্ঘটনা হওয়ার আশা থেকে যায়, তার জন্য লাইফ জ্যাকেট পরা।
Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine, love, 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 I wanna
আমরা আমাদের সারাদিনের বোট রাইড শেষ করে চলে এসেছি আবার রিটার্ন মণিকর্ণিকা ঘাটে। আর এখন বাজে হচ্ছে তোমাদের রাত্রির 8টা। আর 8টার সময় মণিকর্ণিকা ঘাটের ভিউ হচ্ছে তোমাদের এরকম। সামনে দেখো অসাধারণ একটা ভিউ উপভোগ করো।
আমরা চলে এসেছি এখন তোমাদের বারাণসী স্টেশন, বারাণসী স্টেশনটা এক্সপ্লোর করতে। আর বারাণসী স্টেশনের রাত্রিরের ভিউ হচ্ছে এরকম। কতটা বড় স্টেশন দেখো, ওই মাথা থেকে শুরু হয়েছে, শুরু করে তোমাদের এরকম মাঝখানে বারাণসী লেখা আছে, সামনে ঘড়ি দেওয়া আছে, আর ওই মাথা পর্যন্ত তোমাদের বারাণসী স্টেশন। পুরো স্টেশনটাই লাইটিং এ ঝকঝক করছে। আর এখানে বহুত ভিড় আছে, তোমাদের সামনের দিয়ে ভিডিওটা দেখিয়ে দিই। এই হচ্ছে তোমাদের বারাণসী স্টেশনের সামনের ভিউ।
পেছনে তোমাদের সব চার চাকা আর অটো দাঁড় করানো আছে। তার উপরে হচ্ছে ওই ব্রিজটা দেখতে পাচ্ছ, এইখানে হচ্ছে তোমাদের মেন রোড। এই পুরো টোটাল এত বড় জায়গাটা হচ্ছে তোমাদের বারাণসী স্টেশন। আর এখান দিয়ে বেরিয়ে ডিনার করতে, ডিনার করে তারপর রুমে যাব। তো চলো ডিনার করতে গিয়ে আবার কথা হচ্ছে। আমরা চলে এসেছি তোমাদের রুমে, দেখতে পাচ্ছ। আর আমাদের ডিনার কমপ্লিটটা তোমাদের দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোনে একদমই চার্জ ছিল না।
ডিনার
হোটেলে এসে চার্জে বসালাম, চার্জে বসিয়ে তারপর আবার ভিডিওটা করছি। তো ডিনারে মাংস আর একটু ভাত, এই সামনে একটা হোটেল ছিল, ওখান দিয়ে খেয়ে চলে আসলাম তাড়াতাড়ি।
ছিল তোমার
আর তোমাদের বারাণসীর যে স্টেশনটা দেখালাম, তারপরেই আমরা ডিনার করতে গেছিলাম। তো তখনই আমার ফোনের চার্জটা শেষ হয়ে যায়, তার জন্য আর ভিডিওটা হয়নি। আর আমাদের এখানে সব দেখছো অগোছালো হয়ে পড়ে আছে, সব তোমাদের এখন গুছাতে হবে।
তো
অযোধ্যা এখান দিয়ে মোটামুটি 210 4.5 ঘন্টা লাগবে।
4 কিলোমিটার।
আর আমি সেটা ধরে রেখেছি 5-5.5 ঘন্টার মধ্যে ঢুকে যাব। আমাদের বেরোনোর কথা আছে সকাল 9টায়, দেখা যাক কখন বেরোই। তো সকাল 9টায় বেরোলে আমরা বিকালের আগেই হয়তো ঢুকে যাব। দেখা যাক রাস্তাঘাট কেমন আছে, সেই হিসাবে আমরা ঢুকবো। এখন দিয়ে তো বলাই যায় 5-5.5 ঘন্টা, রাস্তায় বেরিয়ে দেখা যাবে যে কতক্ষণ লাগতে পারে। তো আজকের ব্লগটা তোমাদের রুমেই শেষ করছি। তো বাইরে শেষ করতাম কিন্তু ফোনে চার্জ ছিল না। আজকের মতো tata, good bye, good night, till then stay safe. আর দেখতে থাকো তোমাদের ভাইয়ের চ্যানেল the KP03 rider. আজকের মতো গুড নাইট।